বিশাল আওয়াজ হয়েছে।
সালারে আবারো দশটি তাজা বোমা উদ্ধার। হ্যাঁ, গত চব্বিশে ডিসেম্বর সালার থানার পুলিশ খবর পেয়ে সালার কুলুড়ি যে ক্যানেল পাড় আছে সেখান থেকে দশটি তাজা বোমা উদ্ধার করে এবং আজকে ছাব্বিশ তারিখ সকালে সেগুলো নিষ্ক্রিয় করলো বোম স্কোয়াড টিম এসে, সঙ্গে ফায়ার ব্রিগেডও ছিল। এই সেই জায়গা, এই বোমা যেগুলি ছিল সেগুলো এখানে নিষ্ক্রিয় করার পর এখনো পর্যন্ত এই সুতো সুতলি পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই বোমাগুলি যখন নিষ্ক্রিয় করা হলো তখন এতটাই জোর আওয়াজ ছিল। ওই পাশেই আপনারা দেখছেন রাজমিস্ত্রি ওখানে কাজ করছে, অর্থাৎ এখানে একটা বিল্ডিং হচ্ছে, ওখানে যারা ছিল তাদেরও এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এরা কি বলছে, এবং পথ প্রদর্শক সেই সময় বন্ধ করে দেওয়া হয়েছিল দুই দিকে রাস্তা, সেই সাধারণ মানুষ তারা কি বলছে এই বোমা উদ্ধার নিয়ে, আসুন আমরা শুনবো। বোম ফাটানো হলো তো?
হ্যাঁ, বোম ফাটানো হয়েছে।
কটা বোম ফাটানো হলো শুনলেন?
দশটা।
আওয়াজ কিরকম?
বিশাল আওয়াজ হয়েছে।
তখন কি এখানে রাস্তার কি অবস্থা হয়েছিল?
একবারে লোকে ভর্তি হয়েছিল, ধুমো ধুমো হয়েছে।
হ্যাঁ, আর দুই দিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, দুই দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে।
আপনারা কি এখানে কি করছিলেন?
আমার এখানে রাজমিস্ত্রির কাজ চলছে এখন।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি পুনুষি।
কি নাম আপনার?
আমার নাম শামিন শেখ।
না, বোমের শব্দ শুনলে?
হ্যাঁ, বোমের শব্দ পেয়েছি, দারুণ আওয়াজ পেয়েছি আমরা।
কিরকম শব্দ? কটা বোম ফাটানো হলো?
দশটা বোম ফাটানো হয়েছে।
তা এইগুলো সব সালার থানার ওসি এখানে উদ্ধার করেছে এই এই ক্যানেল থেকেই পরশুদিন, তারপর আজকে সেগুলো ফাটালো।
লোক সালার থানা আমাদের, হ্যাঁ, সালার থানা ওসি উদ্ধার করেছে। প্রচুর লোক দাঁড়িয়েছিল রাস্তায়, দেখলো সব, বোমের আওয়াজও পেয়েছে সবাই।
হ্যাঁ, তাই এই বোমগুলো এই এলাকা থেকে উদ্ধার করলো ওসি, কি ভালো কাজ করলো তো?
এটা ভালো করলো।
এখানে কি করছিলেন আপনারা?
আপনার এখানে কার রাজমিস্ত্রি কাজ করছিলাম।
হ্যাঁ, শুনলেন তো দুই দিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল না পুলিশ?
হুম, আমরা শুনলাম। হ্যাঁ, দুদিকে রাস্তা বন্ধ করে দিয়েছিল, অনেক জাম লেগে গিয়েছিলো।
অনেক অনেক জাম লেগে গেছিল। বেশ, আপনার নাম কি?
মিঠুন দাস, পুনসি।
কোথায় বাড়ি? বোমের আওয়াজ শুনলেন?
হ্যাঁ, খুব ভালো আওয়াজ আপনার। আমার তো পাশেই ব্লাস্ট হয় আপনার, খুব শব্দ হলো আপনার।
এই বোমগুলো কোথায় পেয়ে পেয়েছে শুনলেন?
শুনলাম স্যার, কুড়ুলি কেলেন পাড়ে কোথায় পেয়েছে ওখানে, আর দুদিন আগে পেয়েছে হয়তো আপনার। রাত্রে ওসি সাহেব যে উদ্ধার করেছেন তাজা বোমা, যাক খুব ভালো কাজ করেছেন উনি। উনি একটা বড় সাফল্য পেয়েছেন, একটা বড় দুর্ঘটনা থেকে সালারবাসী গ্রামবাসী একটু নিঃশ্বাস ফেললো আপনার, স্বস্তি পেল।
দশটা বোমা।
দশটা বোমা একসঙ্গে আপনার, খুব ভালো কাজ করেছে আপনার। কারণ এই দশটা বোমা হয়তো অন্য কোথাও কোনো টার্গেট করতো ওরা, সেখান থেকে নিষ্ক্রিয় করলেন ওসি সাহেব। ভালো কাজ করছে আপনার ওসি সাহেব, খুব ভালো লাগে আপনার, হ্যাঁ, এরকম কাজগুলো করছে আপনার।
আপনার নাম?
আমার নাম রাজেন আপনার।
হ্যাঁ, আপনারা এতক্ষণ শুনলেন দশটি তাজা বোমার যথেষ্ট আওয়াজ ছিল এবং সাধারণ যারা মানুষ তারা বলছে যে না, সালার থানার এটা একটা সাফল্য। তার কারণ ওই বোমাগুলি ব্লাস্ট হওয়ার আগে সালার থানার পুলিশ ক্যানেল পাড় থেকে উদ্ধার করেছিল এবং আজকেই সেগুলো নিষ্ক্রিয় করলো। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.